পুরুলিয়া থেকে হাওড়াগামী এক্সপ্রেস ট্রেন ঠিকঠাক সময় চলছিল। শালবনির জঙ্গলে প্রবেশের পরেই ট্রেনের বাথরুম পরিষ্কার করতে গিয়ে সাফাই কর্মীরা দেখতে পান বাথরুমের ভেতরে টিনের কভার থেকে বেরিয়ে রয়েছে সাপের বড় একটি লেজ। তড়িঘড়ি প্রাণ নিয়ে বেরিয়ে রক্ষা পায়। তারপর ভালো করে খোঁজ নিয়ে দেখে মোবাইলে ভিডিও করেন সেই সাফাই কর্মী। দেখা যায় কালো রঙের সাপের লেজ। খবর দেওয়া হয় সাফাই সুপারভাইজারকে। তারপর রেলওয়ে কর্তৃপক্ষ খবর জানতে পেরেই মেদিনীপুর স্টেশনে দাঁড় করিয়ে দেওয়া হয় সেই এক্সপ্রেস ট্রেন। মেদিনীপুর রেঞ্জে সর্পবন্ধুকে নিয়ে শুরু হয় সাপের খোঁজ। ততক্ষণে সাপ গা ঢাকা দিয়েছিল। 34 মিনিট ধরে ট্রেনের ভেতরে তল্লাশি চালিয়ে নিশ্চিত হওয়ার পর বাথরুমে সিল করে ছেড়ে দেওয়া হয় ট্রেন। তবে ততক্ষণে আতঙ্কে ট্রেন থেকে নেমে পড়েছিলেন যাত্রীরা। ঘটনার পর ওই মেদিনীপুর স্টেশনে ট্রেনটি পৌঁছতেই মেদিনীপুরের বন বিভাগ থেকে ডেকে আনা সর্পবন্ধু সুরজিৎ মাইতিকে নিয়ে তল্লাশি শুরু করেন আরপিএফ কর্তারা। ওই বগি থেকে নেমে পড়েন যাত্রীরা। আরপিএফ অফিসার দীপক ঘোষের নেতৃত্বে সকলেই দীর্ঘদিন তল্লাশি চালানোর পর ভেতর থেকে বিভিন্ন পাইপলাইন, টিনের কভার সবটাই পরীক্ষা করেন। তবে সাপের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। তবে ঘটনার সময় মোবাইলে তোলা ছবি পরীক্ষা করেন সর্পবন্ধু সুরজিৎ মাইতি। তিনি বলেন, এটি দাঁড়াস বা ঢ্যামনা সাপ, তার তেমন বিষধর কিছু নয়।
আছে। দেখুন, ঢোকান না, লাঠি ঢোকান না।
সাপ তো দেখতে পাইনি।
হ্যাঁ, দেখুন।
দেখা যাচ্ছে। হুম।
হুম।
সাপ দেখা যায়নি।
দেখা যায়নি?
এই তো দেখুন না।
হ্যাঁ।
এই তো দেখুন না।
ছেড়ে দিন তাহলে, বেরিয়ে গেছে।
একটু ধরে রাখুন, একটু ধরে রাখুন। উপরটা এবারে যদি থাকে তো থাকবে, এইখানটা এতটা অবধি নেই।
ছেড়ে দিন, বলেন নাই বলেন।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে পুরুলিয়া হাওড়া এক্সপ্রেস, তো যখন রোড চন্দ্রকোনা পাস হয়, তো ওখানে প্যাসেঞ্জার কমপ্লেন করে যে বাথরুমের মধ্যে একটা সাপ দেখা গেছে। তো ওই প্যাসেঞ্জার একটা ভিডিও বানায়, সুপারভাইজার ভিডিও বানায়। তো ভিডিওটা দেখে খবর দেওয়া হয় আমাদের যারা সাপ ধরেন আর কি। খবর দিয়ে উনি দেখেন, ও ভিডিওটা দেখে বললেন যে এটা কোনো বিষাক্ত সাপ নয়, এটা ঢ্যামনা সাপ বলে মনে হচ্ছে আর কি। তারপরে আমিও বাড়িতে ছিলাম, আমি আরপিএফ স্টাফ। তো সঙ্গে সঙ্গে আসার পরে আমরা চেক করলাম এবং যেই জায়গাটায় লুকিয়েছিল, তো সেই জায়গাতে আমরা খুলে দেখলাম, নাট টাট খুলে দেখলাম যে পাইপ লাইনের মধ্যে নেই এবং সাপ পুরো আমরা ভিডিও করলাম, দেখলাম যে সাপ দেখা যাচ্ছে না। তো সাপ মনে হচ্ছে ওই যে বাথরুমে যে হোল আছে, ওটা হোল দিয়ে বেরিয়ে গেছে আর কি।
ছোট্ট আতঙ্ক একটা হয়েছে।
একটা আতঙ্ক হয়েছে আর কি।
এখন মোটামুটি ক্লিয়ার?
এখন ক্লিয়ার হয়ে গেছে।
ট্রেন কতক্ষণ দাঁড়?
ট্রেন মোটামুটি 15 মিনিট দাঁড়িয়ে আছে গাড়ি।
ছেড়ে দেবেন এবার।
ঠিক, হ্যাঁ, গাড়ি এখন ছাড়া হবে।